প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা যোগাযোগ ব্যবস্থার পার্ট টু এর ক্লাস করব। পার্ট ওয়ানের ক্লাসে অর্থাৎ এর আগের ক্লাসে আমরা যোগাযোগ ব্যবস্থা কি বা যোগাযোগ ব্যবস্থার ইতিহাস সম্পর্কে খানিকটা ধারণা পেয়েছিলাম। এছাড়াও যোগাযোগ ব্যবস্থার উপাদানগুলো আমরা জানতে পেরেছিলাম যে যোগাযোগ ব্যবস্থার তিনটি মূল উপাদান, একটি হচ্ছে প্রেরক প্রান্ত, একটি যোগাযোগকারী চ্যানেল আর একটি হচ্ছে গ্রাহক প্রান্ত। আর যোগাযোগ ব্যবস্থা কয় প্রকার সেটা জেনেছিলাম। এছাড়া জেনেছিলাম যোগাযোগ ব্যবস্থা বা সঞ্চার ব্যবস্থা আমাদের জানতে গেলে যে মূল রাশিগুলি সম্পর্কে জানতে হবে সেই মূল কয়েকটি রাশি বা ভৌত রাশির সংজ্ঞা। তার মধ্যে আমরা প্রধানত পাঁচটা রাশি শিখেছিলাম, আমি যতদূর মনে করতে পারছি। শিখেছিলাম প্রেরক যন্ত্র, তারপরে শিখেছিলাম না প্রথমে শিখেছিলাম তথ্য বা সংবাদ, তারপরে সিগন্যাল সংকেত, তারপর সংকেতের প্রকারভেদ জেনেছিলাম, প্রেরক যন্ত্র পড়েছিলাম, গ্রাহক যন্ত্র পড়েছিলাম, এই কয়েকটি রাশি জেনেছিলাম। আজকের আমরা প্রথমে শিখব যোগাযোগকারী চ্যানেল। অর্থাৎ আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু কি, যে যোগাযোগ ব্যবস্থার কয়েকটি ভৌত রাশি, যে রাশিগুলো শুরু করেছিলাম পার্ট ওয়ানে, যে রাশিগুলো সম্পর্কে খানিকটা জেনেছিলাম, আরও অনেকগুলি রাশি সম্পর্কে আমাদের জানতে হবে। আজকের ক্লাসে আমরা সেই রাশিগুলো সম্পর্কে জানব। তাহলে লিখি যোগাযোগ ব্যবস্থার কয়েকটি রাশি, ভৌত রাশি। আচ্ছা, আমরা এখন প্রথমে কি শিখব? প্রথমে শিখব পাঁচ নম্বর পয়েন্টে আগের দিন যে কটা শিখেছিলাম, অর্থাৎ তথ্য বা সংবাদ, তারপরে সিগন্যাল সংকেত, তারপরে প্রেরক যন্ত্র, গ্রাহক যন্ত্র, এগুলো সম্পর্কে জেনেছিলাম। এরপরে আমরা শিখব কি, এরপরে আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো যোগাযোগকারী চ্যানেল। চ্যানেল বলতে কি বোঝাই যায় না, দাঁড়াও, যোগাযোগকারী চ্যানেল বিষয়টি কেমন? ধরো প্রেরক প্রান্ত থেকে তথ্য কোথায় পৌঁছাচ্ছে? গ্রাহক প্রান্তে। এই প্রেরক প্রান্ত থেকে তথ্য গ্রাহক প্রান্তে যে মাধ্যমের মধ্যে দিয়ে সঞ্চালিত হয় সেই মাধ্যমটিকে আমরা যোগাযোগকারী চ্যানেল বলি। কেমন বিষয়টি? বিষয়টি ঠিক এরকম, ধরো রেডিও স্টেশনের কথা বলি। রেডিও স্টেশনের কথা আগের ক্লাসেও বলেছিলাম রেডিও স্টেশন থেকে কোনো একটি তথ্য, কোনো একটি গান সঞ্চালিত হচ্ছে কার মাধ্যমে? দেখো রেডিও স্টেশনটা ওখানে হচ্ছে প্রেরক প্রান্ত, আর আমি বা এই শ্রোতা যে রেডিওটি শুনছে সে হচ্ছে গ্রাহক প্রান্ত। অর্থাৎ প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে তথ্যটা বায়ুর মধ্যে দিয়ে সঞ্চালিত হচ্ছে, তাই এটাকে বলা হচ্ছে যোগাযোগকারী চ্যানেল। কোনটাকে? এই বায়ু মাধ্যমটাকে। আবার দেখো কেবেলের মাধ্যমে, কেবেল তারের মধ্যে মাধ্যমে আমরা টিভিতে কিছু দেখি। এখন যদিও বায়ুর মধ্যে দিয়েও তথ্য সঞ্চালিত হচ্ছে, ভিডিও বা ছবি, কিন্তু আমরা কেবেলের মাধ্যমেও তথ্য সঞ্চালন হতে দেখেছি। অর্থাৎ কেবেল তার তারটা সেক্ষেত্রে যোগাযোগকারী চ্যানেল হিসেবে কাজ করে। আসলে যোগাযোগকারী চ্যানেল আমরা কি বলতে পারি? যোগাযোগকারী চ্যানেল বলতে পারি গ্রাহক যন্ত্র ও গ্রাহক যন্ত্র রিসিভার, তাই তো ইংরেজি শব্দ গ্রাহক যন্ত্র ও প্রেরক যন্ত্রের যন্ত্রের মধ্যের যে কোনো মাধ্যমকে মধ্যের যে কোনো মাধ্যমকে যোগাযোগকারী চ্যানেল বলে। গ্রাহক যন্ত্র এবং প্রেরক যন্ত্রের মাঝের যে কোনো মাধ্যমকেই আমরা বলছি যোগাযোগকারী চ্যানেল। যোগাযোগকারী চ্যানেল দুই প্রকার, জানো? চ্যানেল দুই প্রকার, কি কি? একে হচ্ছে একটা যোগাযোগকারী চ্যানেল কি, যেটা কোনো মাধ্যম মানে বায়ু মাধ্যম বা শূন্য মাধ্যম বা বায়ুকে কাজে লাগিয়ে তথ্য সঞ্চালিত হচ্ছে, সেটাকে আমরা বলি বেতার। আর একটাকে বলতে পারি কেবেল, যেমন এই কেবেলের মধ্যে মাধ্যমে তথ্য সঞ্চালিত হচ্ছে, এটাকে বলা হয় তারযুক্ত মাধ্যম। অর্থাৎ আমরা যোগাযোগকারী মাধ্যমকে দেখো দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বেতার, যেখানে কি হচ্ছে বেতার সংযোগ বলতে দেখ শব্দটাই বোঝা যাচ্ছে যেখানে তার ব্যবহার করা হয় না, বেতার সংযোগ, তাই তো? আর আরেকটা কি হচ্ছে সমাক্ষ তার, তারযুক্ত বেতার চ্যানেল, যেখানে আমরা কি করছি প্রধানত বায়ুকে মাধ্যম হিসেবে ব্যবহার করি তথ্য গ্রাহক যন্ত্র থেকে বা প্রেরক যন্ত্র থেকে গ্রাহক যন্ত্র পাঠাতে। আরেকটা হলো কি তারযুক্ত চ্যানেল, যেখানে তার ব্যবহার করা হয়। যেমন এখন দেখো মোবাইল ফোনটা প্রেরক গ্রাহক দুটোর ভূমিকা পালন করে। এই যে একটা মোবাইল ফোন থেকে আর একটা মোবাইল ফোনে তথ্য সঞ্চালিত হচ্ছে মাঝখানে বায়ু মাধ্যমকে ব্যবহার করে, তাহলে এখানে এটা হচ্ছে বেতার। আবার কিছু বছর আগে আমরা এখনও কিছু কিছু জায়গায় আছে অফিসিয়ালি ব্যবহার করা হয়, যেটা ল্যান্ডলাইন বলা হয়, যেটা তারের মাধ্যমে তথ্য সঞ্চালিত হয়, তাহলে সেটা তারযুক্ত যোগাযোগকারী চ্যানেল। অর্থাৎ আমরা বলতে পারি তারযুক্ত যোগাযোগকারী চ্যানেল কোনগুলো, যেগুলো আলোকবাহী তন্তুকে, আলোকবাহী তন্তু, আলোকবাহী তন্তু আমরা আলোর প্রতিসরণ অধ্যায়ে শিখেছিলাম, পূর্ণ প্রতিফলনকে কাজে লাগিয়ে এই তন্তু ব্যবহার করা হয়। আলোকবাহী তন্তু বা কি হতে পারে, বা সমাক্ষীয় কেবল, যেটা কেবল লাইন টিভিতে ব্যবহার করা হতো, এখন তো খুবই কমে এসেছে কেবল, এখন ডিশ টিভির মাধ্যমে তথ্য সঞ্চালিত হচ্ছে। অর্থাৎ এখন বায়ুকে মাধ্যম হিসেবে যোগাযোগকারী চ্যানেল হিসেবে ব্যবহার করা হচ্ছে। আশা করি যোগাযোগকারী চ্যানেল কি বুঝতে পারলে, তাই তো? এরপরেই আমরা শিখবো আরও একটি নতুন শব্দ, সেটা হচ্ছে নয়েস। নয়েস বা বাংলায় বললে হচ্ছে অপসর। অপসর বিষয়টি কেমন যেন? অপসর বিষয়টি হচ্ছে যে তথ্য প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছানো পর্যন্ত। আচ্ছা, এখানে লিখি, এবার আমরা শিখব কি অপসর। অপসর বা কি বলে নয়েস, নয়েজ, ইংরেজি হচ্ছে N O I S E, noise. কি হয় দেখো, তথ্য প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্ত পৌঁছানো পর্যন্ত মাঝখানে অনেক প্রক্রিয়ার মাধ্যমে তথ্যটা কিন্তু প্রেরক থেকে গ্রাহক প্রান্তে পৌঁছায়। এবার এই প্রেরক থেকে গ্রাহক প্রান্তে পৌঁছানোর সময় যে বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় তরঙ্গটি বা সিগন্যাল, তথ্য সংকেতটি, এই সংকেতটি এই বিভিন্ন সিস্টেম, বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে যাওয়ার সময় ও অবিকৃতভাবে পৌঁছাতে পারে না। মানে আমি যে তথ্যটা এখান থেকে পাঠালাম সেটা সম্পূর্ণ নির্ভুলভাবে বা কোনো বিকৃত ছাড়া প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছাতে পারে না। তার মধ্যে কিছু না কিছু নয়েস বা ত্রুটি এসে যুক্ত হয়। কেমন? একটা উদাহরণ বলি। ধরো আমি কাউকে ফোন করছি, এবার যেই আমি ফোন করতে গেলাম দেখবে অপর প্রান্তে, অর্থাৎ আমি হচ্ছে এখানে প্রেরক আর যিনি ফোনটা ধরেছেন তিনি হচ্ছে গ্রাহক। অনেক সময় কি হয়, নয়েসের জন্য আমি যে কথাগুলো বলছি সেগুলো সেই গ্রাহক প্রান্তের বা ওই যে শ্রোতার কাছে পরিষ্কার হচ্ছে না। মানে কি? মানে তথ্যটি বিকৃত হয়ে পৌঁছাচ্ছে। কেন? এই যে আমার কাছ থেকে অর্থাৎ প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্ত পর্যন্ত তথ্য যাওয়ার সময় অনেক মাঝখানে অনেকগুলি পথ, অনেকগুলি প্রক্রিয়া অবলম্বন করে পৌঁছেছে। এই প্রক্রিয়া বা পথ বা সিস্টেমের মধ্যে দিয়ে যাওয়ার সময় তথ্যের কিছুটা বিকৃতি ঘটে, এটাকেই বলা হয় নয়েস। তাহলে আমরা নয়েস কি বলতে পারি? নয়েস বা অপসর হলো যে তথ্য বা সংকেত প্রেরক প্রান্ত থেকে তথ্য বা সংকেত প্রেরক প্রান্ত থেকে থেকে কি হয়, গ্রাহক প্রান্ত পর্যন্ত গ্রাহক প্রান্ত পর্যন্ত বিভিন্ন প্রক্রিয়া বা সিস্টেম বলতে পারি, বিভিন্ন প্রক্রিয়া বা সিস্টেমের মধ্যে দিয়ে যাওয়ার সময় সিস্টেমের মধ্যে দিয়ে মধ্য দিয়ে যাওয়ার সময় কি হয়, যাওয়ার সময় বিকৃতি ঘটে, বিকৃতি ঘটে মানে পরিবর্তন হয়, তাই তো? একেই নয়েজ বলে। এই যে বিকৃতি ঘটছে তথ্যের, কেন ঘটছে? বিভিন্ন সিস্টেমের মধ্যে দিয়ে, বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় তথ্যটির বিকৃতি ঘটে, এটাকেই বলা হচ্ছে অপসর বা নয়েজ। আমরা যোগাযোগ ব্যবস্থায় যে এমন সিস্টেম তৈরি করতে চাইব যে সিস্টেমটি নয়েজ মুক্ত হবে। নয়েজ মুক্ত হলে কি হবে, প্রেরক প্রান্ত যে তথ্যটি প্রেরণ করতে চাইছে সেটি সম্পূর্ণ অবিকৃত অবস্থায় গ্রাহক প্রান্তের কাছে পৌঁছাবে। আমরা যখন আগের ক্লাসে সঞ্চার ব্যবস্থা কি বোঝার চেষ্টা করেছিলাম, সেখানে দেখবে এই অবিকৃত শব্দটা উল্লেখ করেছিলাম। আর আশা করি বোঝা গেল অপসর বা নয়েজ কি। এরপরেই আমরা শিখব আরও একটি শব্দ, সেটি হলো কি তনুকরণ বা অ্যাটেনুয়েশন। তনুকরণ বা অ্যাটেনুয়েশন কি, দাঁড়াও এটা একটু মুছে দিই। এবার আমাদের শেখার বিষয়বস্তু ছয়, এটা ছয় ছিল, এটা সাতে হবে, তাই তো? তনুকরণ বা ইংরেজিতে বলা হচ্ছে অ্যাটেনুয়েশন। অ্যাটেনুয়েশন বিষয়টি কেমন যেন, এই যে তথ্যটা প্রেরক প্রান্তে, তথ্য কোনটা, তথ্য বা সংকেত যেটি কোথায় যাচ্ছে, প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছাচ্ছে। এই প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছানোর সময় না এই তথ্য বা সংকেতের শক্তির হ্রাস ঘটে। অর্থাৎ তুমি ভাবতে পারো যে প্রেরক প্রান্ত থেকে যে তীব্রতার বা যে শক্তির তথ্যটা পাঠানো হচ্ছে সেটা গ্রাহক প্রান্তে সম্পূর্ণরূপে পৌঁছাচ্ছে না, কিছুটা ক্ষয় ঘটে। কেন? বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে এটা সম্পূর্ণ হয় তো, এই যান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে যাওয়ার সময় শক্তির কিছুটা ক্ষয় ঘটবে। এই যে শক্তির কিছুটা ক্ষয় ঘটছে, এটাকেই বলা হচ্ছে অ্যাটেনিউয়েশন বা তনুকরণ। আশা করি অ্যাটেনিউয়েশন বা তনুকরণ কি বোঝা গেল। তাহলে আমরা বলতে পারবো যে মাধ্যমের মধ্যে দিয়ে বা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে বা প্রেরক প্রান্ত থেকে, এরকমভাবে লিখি, প্রেরক থেকে গ্রাহক পর্যন্ত তথ্য পৌঁছানোর সময়, গ্রাহক পর্যন্ত তথ্য কি হচ্ছে সঞ্চালনের ক্ষেত্রে, সঞ্চালনের সময় তথ্যের শক্তির তথ্যের শক্তির ক্ষয় ঘটে ক্ষয় ঘটে একেই তনুকরণ বা অ্যাটিনিউয়েশন বলে, তনুকরণ বা অ্যাটেনুয়েশন বলে। শক্তির ক্ষয় ঘটে, কিন্তু এটাও বাঞ্ছিত নয়। শক্তি কমে গেলে মানে আমি যে শক্তি তরঙ্গ পাঠাতে চাচ্ছি সেই শক্তির তরঙ্গ বা সেই তীব্রতার শব্দ পৌঁছাচ্ছে না, শক্তি কমে যাচ্ছে। ধরো আমি যে কোয়ালিটির ছবিটা প্রেরক প্রেরণ প্রেরক প্রান্ত থেকে পাঠাচ্ছি, গ্রাহক প্রান্তে সেই কোয়ালিটিটা হ্রাস পাচ্ছে, মানে ছবিটা অস্পষ্ট হয়ে যাচ্ছে। এটা মানে সঞ্চার ব্যবস্থার বা যোগাযোগ ব্যবস্থার একটা ড্রব্যাকস বা ত্রুটি বলতে পারো, সমস্যা তো এগুলো থাকবে, পরিষ্কার করে তথ্যটা পৌঁছালো না শক্তি কমে যাওয়ার জন্য। এইটাকেই বলা হলো তনুকরণ বা অ্যাটেনিউয়েশন। এরপরে আরো একটা শব্দের মানে বুঝতে হবে, সেটা হচ্ছে বিবর্ধন বা অ্যাম্পলিফিকেশন। কি হয়, শক্তির এই যে ক্ষয় ঘটে সেটাকে পূরণ করার জন্য আমরা কি করি যেন, গ্রাহক প্রান্তে যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে শক্তির বাড়িয়ে দেওয়া হয়। অ্যাম্পলিফিকেশন মানে কি, বৃদ্ধি করা। এই অ্যাম্পলিফিকেশন ঘটানো হয়, এটা কি বলা হচ্ছে কি বিবর্ধন বা অ্যাম্পলিফিকেশন, ইংরেজি শব্দ অ্যাম্পলিফিকেশন, বিবর্ধন। এবার আমরা শিখব কি আর আরেকটা শব্দের অর্থ বুঝবো। দেখো, সঞ্চার ব্যবস্থা জানতে গেলে এই শব্দগুলো বারবার ব্যবহার করা হবে, তাই এই শব্দগুলো আগে শিখছি। বিবর্ধন বা অ্যাম্পলিফিকেশন, অ্যাম্পলিফিকেশন এর মানে কি? এর মানে হচ্ছে আমরা বলতে পারি যে বর্তনীর সাহায্যে বা যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে কি করি, যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে তথ্যকে বা সিগন্যাল, তথ্য বলতে এখানে সিগন্যাল, তাই তো, এর আগে ক্লাসে শিখেছিলাম, তথ্যকে বিবর্ধন করার, তথ্যকে বিবর্ধন না লিখে লিখে তথ্যকে কি করা যায়, বাড়ানো যায়, তথ্যের শক্তিকে বাড়ানো যায়। বৃদ্ধি করার প্রক্রিয়াকে করার প্রক্রিয়াকে কি বলা হচ্ছে, বিবর্ধন বলা হয়।
বোঝা গেল? শক্তির বৃদ্ধি করার এই যে প্রক্রিয়া, এটাকে বলা যায়। সে অনেক যান্ত্রিক ব্যবস্থা আছে, সেই যান্ত্রিক ব্যবস্থাগুলো আমাদের এখন বিস্তৃত নেই, পরে পরে শিখবো ক্লাসে, কিন্তু আপাতত জানতে হবে যে অ্যাম্পলিফিকেশন বা বিবর্ধন মানে কি। এরপরে আমরা বোঝার চেষ্টা করব আরও একটি শব্দের অর্থ। এটা বুঝলে মোটামুটি সঞ্চার ব্যবস্থার অনেকগুলি বিষয় জানা হয়ে যাবে। সেটা কি? সেটা হলো যে সীমা। সীমা কি? আটে। এবার নয়ে আমরা শিখব সীমা বলতে কি বোঝায়। সীমা কি যেন? আমরা যোগাযোগ ব্যবস্থায় প্রেরক প্রান্ত থেকে তথ্য গ্রাহক প্রান্তে পৌঁছাচ্ছি ঠিকই, কিন্তু প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্ত অসীম দূর পর্যন্ত তথ্য সঞ্চালিত করতে পারে না। মানে বিষয়টি এমন, ধরো কোনো একটি স্টেশন থেকে, রেডিও স্টেশন বলো বা এফএম স্টেশন বলো, দেখবে একটি নির্দিষ্ট দূরত্বের পর আর ওই চ্যানেলটি পরিষ্কার করে ধরে না। বিশেষ করে এফএমে আমরা সবাই কিছুটা হলেও উপলব্ধি করেছি, কলকাতার কাছাকাছি জায়গা থাকলে এই রেডিও স্টেশনগুলো আমাদের কাছে পরিষ্কার হয়, কিন্তু কলকাতা থেকে সত্তর আশি কিলোমিটার বা আরেকটু দূরে চলে গেলে আমরা এফএম স্টেশন বা রেডিও স্টেশনের শব্দগুলো পরিষ্কার করে গ্রহণ করতে পারছি না। অর্থাৎ কী হচ্ছে, এখানে শব্দগুলি গ্রহণ করতে সমস্যা হচ্ছে। কেন হচ্ছে জানো? কারণ ওই রেডিও স্টেশন থেকে যে তথ্যটি সঞ্চালিত হচ্ছে সেটি ওই সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তার লাভ করতে পারে। তাই সেটাকে বলা হচ্ছে কি, ওই যে যত দূর পর্যন্ত তথ্যটি বিস্তার লাভ করতে পারছে সেটাকে বলা হচ্ছে রেঞ্জ বা সীমা। অর্থাৎ আমরা বলতে পারি যে রেঞ্জ বা সীমা কি, যে সঞ্চার ব্যবস্থায় এক মিনিট, সংকেতের উৎস এইভাবে লিখি, সংকেতের উৎস ও গন্তব্যের মধ্যে গন্তব্যের মধ্যে সর্বাধিক যে সীমার জন্য কি হয়, যে দূরত্বের জন্য বলি, যে দূরত্বের জন্য তথ্য যথেষ্ট শক্তিসম্পন্নভাবে গ্রহণ করা যায়, শক্তিসম্পন্ন অবস্থায় অবস্থায় গ্রহণ করা যায়, যায় তাকে কি বলে? সীমা বলে। মানে যত দূর পর্যন্ত আমরা তথ্যটিকে যথেষ্ট শক্তি সম্পন্ন হয়ে গ্রহণ করতে পারছি। দেখো সীমা যত ভালো হবে তত ভালো, কারণ তত দূর পর্যন্ত স্টেশন থেকে বা প্রেরক প্রান্ত থেকে তত দূর পর্যন্ত গ্রাহক প্রান্ত থাকলেও তথ্যটাকে অবিকৃতভাবে গ্রহণ করতে পারবে। কিন্তু সমস্যা হচ্ছে অত বেশি দূর পর্যন্ত সঞ্চার করা যায় না। হ্যাঁ, বিশেষ কিছু ক্ষেত্রে করা যায়, সেগুলো ব্যতিক্রম। যেমন আমরা চাঁদ বা মঙ্গল থেকে তথ্য গ্রহণ করছি, সেটা তো তার রেঞ্জ বা সীমা অনেকটা। আমরা দৈনন্দিন জীবনে যেগুলো ব্যবহার করি তার রেঞ্জ সীমা একটা নির্দিষ্ট পাল্লার মধ্যেই থাকে। আশা করি রেঞ্জ বা সীমা কি বুঝতে পারলে। আরেকটি জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে পটি বিস্তার। পটি বিস্তার কথার অর্থ এটা কি জানো? এটা হচ্ছে সঞ্চার ব্যবস্থার ক্ষেত্রে তথ্য তো পাঠানো হচ্ছে, কিন্তু তথ্য পাঠানোর জন্য একটি নির্দিষ্ট পাল্লা বা নির্দিষ্ট কম্পাঙ্কের মধ্যে তথ্যটাকে সঞ্চালিত করতে হয়। বিষয়টি কেমন দেখবে, আমরা যখন বিভিন্ন এফএম স্টেশনগুলো, বিশেষ করে তোমরা কয়েকটি এফএম স্টেশনের নাম সবাই জানো, আমি একটা নাম বলি যে রেডিও মির্চি। এই যে রেডিও মির্চি যখন বলা হয় তার আগে দেখো যে এই শব্দটা বলে ninety eight point three radio Mirchi is hot, এই বলে তো ninety eight point three radio Mirchi বলে কেন? শুধু রেডিও মির্চি নয় কেন? আসলে কি হয়, রেডিও মির্চি এই যে স্টেশনটি, এই যে তথ্যটা সঞ্চালিত করছে সেটা ninety eight point three megahertz কম্পাঙ্কের তথ্য বা ninety eight point three megahertz কম্পাঙ্ক ব্যবহার করে তথ্যটাকে সঞ্চালিত করছে। মানে ওই স্টেশনটি শুনতে গেলে আমাকে আমার রেডিওতে ওই কম্পাঙ্কেই সেট করতে হবে, তবেই আমরা আমরা নব ঘুরিয়ে কিন্তু তাই করি। বা রেডিও স্টেশনে বিশেষ করে মোবাইলে যারা এফএম শোনো, মোবাইলে ওগুলো আগে থেকেই সেট করা থাকে, স্ক্যান করে আমরা সেট করে নিই কোন কোন কম্পাঙ্কে স্টেশনগুলো আছে, এবার সেই কম্পাঙ্কেও চলতে শুরু করে। অর্থাৎ এফএম স্টেশনে, এটা একটি স্টেশনের কথা বললাম, অন্য যে স্টেশনগুলো আছে সবার কম্পাঙ্ক যদি এরপরে তুমি কখনো খেয়াল করো দেখবে মোটামুটি যতগুলি এফএম স্টেশন আছে তাদের কম্পাঙ্ক আশি মেগাহার্টজ থেকে শুরু হয়ে একশো দশ মেগাহার্টজ পর্যন্ত হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে এফএম স্টেশনের ক্ষেত্রে যে কম্পাঙ্কের পাল্লাটা কত, যে এফএম স্টেশন তথ্য সম্প্রচারের ক্ষেত্রে আশি মেগাহার্টজ থেকে একশো দশ মেগাহার্টজ কম্পাঙ্কের তরঙ্গ ব্যবহার করছে। এই যে কম্পাঙ্কের রেঞ্জ বা পাল্লা, এটা কি বলা হচ্ছে পটি বিস্তার। অর্থাৎ আমরা পটি বিস্তার কি বলতে পারি? আমরা বলতে পারি যে যন্ত্র যে কম্পাঙ্কের সীমার মধ্যে কাজ করার কাজ করছে সেইটাই হলো ওই যন্ত্রের সীমা। কি কোনো যন্ত্র, সে গ্রাহক হতে পারে বা প্রেরক হতে পারে, দুটোই। তাই কোনো যন্ত্র বলছি, কোনো যন্ত্র যে কম্পাঙ্কের সীমার মধ্যে সীমার মধ্যে কাজ করে তাকে পটি বিস্তার বলে। যেমন আমি একটি উদাহরণ দিলাম এফএম স্টেশনের কথা। এফএম স্টেশনগুলি এত থেকে এত কম্পাঙ্কের মধ্যে কাজ করে। এই শব্দগুলোর অর্থ আমাদের শেখার দরকার। অর্থাৎ সঞ্চার ব্যবস্থা বা যোগাযোগ ব্যবস্থা বুঝলে বুঝতে গেলে এই শব্দগুলোর মানে বুঝতে হবে। আমরা আগের দিন থেকে শিখেছি, আজকেরও কয়েকটি শিখলাম, আগের আজকের ক্লাসে শিখলাম, আগের ক্লাসেও শিখেছি। এর পরের ক্লাসে আমরা এই শব্দগুলো ব্যবহার করে বা শব্দগুলো জানার ফলে আমরা কিভাবে তথ্যটি, কোনো একটি তথ্য প্রেরক প্রান্ত থেকে গ্রাহক গ্রাহক প্রান্তে পৌঁছায় সেটা পরিষ্কার করে বোঝার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে দেখা যাচ্ছে।